আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। সাক্কার মুকাইব এর অর্থ এসি বন্ধ করো। সাক্কার মুকাইব এর অর্থ এসি বন্ধ করো। আমরা বলি এসি বন্ধ করো, আরবিতে বলতে হবে সাক্কার মুকাইব। আমরা বলি এসি বন্ধ করো, আরবিতে বলতে হবে সাক্কার মুকাইব। সাক্কার এর অর্থ বন্ধ করা, সাক্কার এর অর্থ বন্ধ করা, মুকাইব এর অর্থ এসি, মুকাইব এর অর্থ এসি। সাক্কার আলবাব এর অর্থ দরজা বন্ধ করো। সাক্কার আলবাব এর অর্থ দরজা বন্ধ করো। আমরা বলি দরজা বন্ধ করো, আরবিতে বলতে হবে সাক্কার আলবাব। আমরা বলি দরজা বন্ধ করো, আরবিতে বলতে হবে সাক্কার আলবাব। বাব এর অর্থ দরজা, সাক্কার এর অর্থ বন্ধ করা, সাক্কার আলবাব দরজা বন্ধ করো। সাক্কার আল নূর এর অর্থ আলো বন্ধ করো। সাক্কার আল আর নূর এর অর্থ আলো বন্ধ করো। চাক্কার এর অর্থ বন্ধ করো, নূর এর অর্থ আলো, সাক্কার আল আল নূর এর অর্থ আলো বন্ধ করো বা লাইট বন্ধ করো। সাক্কার লাম্বা এর অর্থ বাতি বন্ধ করো। সাক্কার লাম্বা এর অর্থ বাতি বন্ধ করো। আমরা বলি বাতি বন্ধ করো, আরবিতে বলতে হবে সাক্কার লাম্বা। লাম্বা এর অর্থ বাতি, সাক্কার লাম্বা এর অর্থ বাতি বন্ধ করো। সাক্কার আল মাহাল এর অর্থ দোকান বন্ধ করো। চাক্কার আল মাহাল এর অর্থ দোকান বন্ধ করো। আমরা বলি দোকান বন্ধ করো, আরবিতে বলতে হবে সাক্কার আল মাহাল। সাক্কার আল মাহাল এর অর্থ দোকান বন্ধ করো। মাহাল এর অর্থ দোকান, চাক্কার এর অর্থ বন্ধ করা। রুবেইত এর অর্থ বাড়ি যাও। রুবেইত এর অর্থ বাড়ি যাও। আমরা বলি বাড়ি যাও, আরবিতে বলতে হবে রুবেইত। বেইত এর অর্থ বাড়ি, রুবেইত এর অর্থ বাড়ি যাও। রুসুক এর অর্থ বাজারে যাও। রুসুক এর অর্থ বাজারে যাও। আমরা বলি বাজারে যাও, আরবিতে বলতে হবে রুসুক। রুসুক এর অর্থ বাজারে যাও। রুমাহাল এর অর্থ দোকানে যাও। রুমাহাল এর অর্থ দোকানে যাও। আমরা বলি দোকানে যাও, আরবিতে বলতে হবে রুমাহাল। রুমাহাল এর অর্থ দোকানে যাও। মাহাল এর অর্থ দোকান, রু এর অর্থ যাও, রুমাহাল দোকানে যাও। আবার এক নজর দেখুন। সাক্কার মুকাইব এর অর্থ এসি বন্ধ করো। সাক্কার মুকাইব এর অর্থ এসি বন্ধ করো। সাক্কার এর অর্থ বন্ধ করা, মুকাইব এর অর্থ এসি। সাক্কার আলবাব এর অর্থ দরজা বন্ধ করো। সাক্কার আলবাব এর অর্থ দরজা বন্ধ করো। বাব এর অর্থ দরজা, সাক্কার এর অর্থ বন্ধ করা। সাক্কার আল নূর এর অর্থ আলো বন্ধ করো। সাক্কার আল নূর এর অর্থ বাতি বন্ধ করো। আমরা বলি বাতি বন্ধ করো, আরবিতে বলতে হবে সাক্কার। আমরা বলি বাতি বন্ধ করো, আরবিতে বলতে হবে সাক্কার লাম্বা এর অর্থ বাতি বন্ধ করো। সাক্কার আল মাহাল এর অর্থ দোকান বন্ধ করো। সাক্কার আল মাহাল এর অর্থ দোকান বন্ধ করো। রুবেইত এর অর্থ বাড়ি যাও। রুবেইত এর অর্থ বাড়ি যাও। আমরা বলি বাড়ি যাও, আরবিতে বলতে হবে রুবেইত। রুবেইত এর অর্থ বাড়ি যাও। রুসুক এর অর্থ বাজারে যাও। রুসুক এর অর্থ বাজারে যাও। আমরা বলি বাজারে যাও, আরবিতে বলতে হবে রুসুক। সুক এর অর্থ বাজার। রুমাহাল এর অর্থ দোকানে যাও। রুমাহাল এর অর্থ দোকানে যাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।